নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, এখানে প্রবল বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে পাঁচ সেপ্টেম্বর তারিখে। সেই নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু বাংলার ওপর দিয়ে ঝাড়খণ্ড, বিহার হয়ে আস্তে আস্তে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, যার জন্য এই বৃষ্টির পূর্বাভাস। সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আগামী দুই বা তিন দিন কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক আজকে চার তারিখ রয়েছে এবং এই চার তারিখের যা পূর্বাভাস রয়েছে বুধবারের, তাতে আজকে নিম্নচাপ তৈরির কোনো রকম খবর দিচ্ছে না ওয়েদার অফিস। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে কিছু কিছু জেলাতে, বিশেষ করে পশ্চিম দিকের কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সম্ভাবনার জেলাগুলো তারা যেটা বলতে চাইছেন, বিশেষ করে রয়েছে পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। উত্তর পূর্ব ঝাড়খণ্ডের দিকে দেওঘর, দুমকা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এখানে সেভাবে বৃষ্টির পূর্বাভাস আজকে নেই। বলা হয়েছে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হলেও হতে পারে। এটা রয়েছে আজকের পূর্বাভাস চার তারিখের দিকে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব এবং উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসটা একটু পরে আপনাদের জানাচ্ছি। চার তারিখের দিকের যে আপডেট রয়েছে রাতের দিকে, রাতের দিকেও আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সরাসরি পাঁচ তারিখের যে আপডেট আমরা পাচ্ছি তাতে পাঁচ তারিখে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর যা নাম এখনো পর্যন্ত উঠে আসছে তাতে পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান জেলা রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জেলা যেমন রয়েছে পুরুলিয়া রয়েছে, এছাড়াও রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটা কিন্তু আমরা দেখতেও পাচ্ছি। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে ধানবাদ, দেওঘর, দুমকা, মিহিজাম এই সমস্ত জায়গাগুলোর দিকে, অর্থাৎ উত্তর পূর্ব ঝাড়খণ্ডের দিকে রয়েছে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সুতরাং আজকে চার তারিখ, আগামীকাল পাঁচ তারিখ, এই দুটো দিন দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুই বর্ধমান জেলা আরেকবার জানিয়ে দিচ্ছি আপনাদের, পাঁচ তারিখে দুই বর্ধমান জেলা, পুরুলিয়া, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা কম, তবে হুগলি জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নদিয়া জেলার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবুও দু এক জায়গা দু এক জায়গা হালকা বৃষ্টি হতে পারে। মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকেও হালকা বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে। এই রয়েছে চার তারিখ এবং পাঁচ তারিখ দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস।
ছয় তারিখের দিকে একবার দেখার চেষ্টা করব কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। ছয় তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আপাতত সেইভাবে তো বৃষ্টি দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গে, তাই ছয় তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই কম রয়েছে দক্ষিণবঙ্গের দিকে। সুতরাং এখনো পর্যন্ত যে আপডেটটি আমরা পেলাম, চার তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। পাঁচ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে হুগলি জেলা, নদিয়া জেলায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে, বাঁকুড়া জেলায় হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে পাঁচ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কম। এবার আপনাদের নিম্নচাপ সম্পর্কিত আপডেটটি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আগামী পাঁচ সেপ্টেম্বর তারিখে বঙ্গোপসাগর একটি নতুন করে নিম্নচাপ তৈরি হতে চলেছে। সেই নিম্নচাপটি তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। ঠিক তেমনটাই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিম্নচাপটি, এই নিম্নচাপটি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দিকে যেতে পারে এমনটা দেখা গিয়েছিল। আগে দেখা গিয়েছিল উড়িষ্যা হয়ে যেতে পারে, তবে এই মুহূর্তের যা পূর্বাভাস কিন্তু আমরা পাচ্ছি সেটি সরাসরি উত্তর ঘেঁষে আসতে পারে, পশ্চিমবঙ্গের ওপর দিয়ে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে সরতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিরাট ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। হবেই এমনটা আমরা বলতে পারি না, তবে একবার দেখিয়ে দেওয়ার আপনাদের চেষ্টা করছি যে নিম্নচাপটা কবে প্রবেশ করতে পারে, তার জন্য দক্ষিণবঙ্গে কবে বৃষ্টিপাত বাড়তে পারে। আপাতত ছয় তারিখের দিকের যা পূর্বাভাস সেইভাবে তো বৃষ্টি দেখা যাচ্ছে না পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে, উড়িষ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে। সিস্টেমটি সাগরের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি ঘোরাফেরা করছে। সাত তারিখে প্রবেশ করেছি, সাত তারিখ থেকে নিম্নচাপটি শক্তিশালী একটু হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি গভীর হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। সরাসরি এবার আট তারিখের দিকে আমরা প্রবেশ করব। আট তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে কিছুটা পশ্চিম ঘেঁষে। আট তারিখ থেকে তার অগ্রগতির একটা পজিটিভ দিক দেখতে পাওয়া যাবার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আট তারিখ থেকে কিন্তু সেটি আস্তে আস্তে উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা। যদিও নয় তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি তার গতিবিধি কিন্তু বেশ কিছুটা অগ্রগতি লাভ করতে পারে। একেবারে সরাসরি পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন জায়গায় হাজির হবার সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর মাসের দশ তারিখের দিকে, যার ফলে নিম্নচাপটি গভীর হবে এবং দশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। শুধু দক্ষিণবঙ্গে যে বৃষ্টি বাড়তে শুরু করবে এটাই নয়, দক্ষিণবঙ্গে যেমন বৃষ্টি বাড়বে, ঝাড়খণ্ডের দক্ষিণ দিকের জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে, ত্রিপুরা মিজোরামে বৃষ্টি বাড়বে এই নিম্নচাপের জন্য, এমনটা সিস্টেম দেখাচ্ছে। আরও আমরা দেখে নেব দশ তারিখের দিকে রাতের দিকের কি পূর্বাভাস। রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে তাতে রাত পেরিয়ে প্রধানত দশ তারিখ মাঝ রাতের পর যেটা এগারো তারিখ পড়ছে, এগারো তারিখ থেকে আবার একটা দুর্যোগের পূর্বাভাস পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকেই মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। আর এই নিম্নচাপটির জন্য শুধু যে পশ্চিমবঙ্গে প্রভাব পড়বে তা নয়, দক্ষিণ বাংলাদেশ, সঙ্গে রয়েছে ত্রিপুরা, মিজোরাম, এখানেও বেশ কিছুটা প্রভাব পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই দশ তারিখের পর এগারো তারিখ থেকে পশ্চিমবঙ্গে দুর্যোগ আসার সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ডেও দুর্যোগের সম্ভাবনা রয়েছে প্রধানত এগারো তারিখ রাত থেকে, এমনটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সরাসরি বারো তারিখের লাস্ট আপডেট আমরা দেখার চেষ্টা করব। বারো তারিখে প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এবং ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে। দক্ষিণ বাংলাদেশ, পূর্ব বাংলাদেশের দিকেও সেরকম একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ তার কিছুটা প্রভাব পড়তে পারে। কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা এদিকে মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা নিম্নচাপের জন্য। মিজোরামের দিকে সেরকম একটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তাই এগারো বারো তারিখে প্রচন্ড প্রভাব পড়বে এমনটা আমরা লক্ষ্য করতে পারছি। তাই সমগ্র যে আপডেট আমরা বারো তারিখ পর্যন্ত পাচ্ছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে নিম্নচাপটি, এই নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, পশ্চিমবঙ্গের ওপর দিয়ে আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অগ্রগতি লাভ করবে এমনটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি ঝাড়খণ্ড এবং বিহারের ওপর দিয়ে বারো তারিখ থেকে সেটি পাস করবে, যার ফলে ঝাড়খণ্ড বিহারে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারো তারিখে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে প্রচণ্ড বৃষ্টি হতে পারে বারো তারিখের দিকে। সঙ্গে দুই বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া রয়েছে ওপরের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। তাই এগারো তারিখে উপকূলবর্তী জেলা চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বেশি বৃষ্টি। বারো তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টি, ঝাড়খণ্ডে বেশি বৃষ্টি, বিহারে বেশি বৃষ্টি, উত্তরবঙ্গে বেশি বৃষ্টি, সঙ্গে উত্তর বাংলাদেশে বেশি বৃষ্টি। তবে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড থেকে বৃষ্টি সরতে পারে, কমতে পারে বারো তারিখ থেকে। এই পর্যন্ত নিম্নচাপের একটা সম্পূর্ণ আপডেট আপনাদের জানালাম। তাই পশ্চিমবঙ্গ দিয়ে নিম্নচাপ সরতে পারে, প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে দশ তারিখ থেকে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পেলাম এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই পূর্বাভাস আমরা প্রধানত পাচ্ছি। এবার সরাসরি উত্তরবঙ্গের আপডেট আপনাদের দেখাবো, আগামী দুই দিন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। চার তারিখের দিকের যে আপডেট রয়েছে, চার তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বলা হয়েছে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গা হতে পারে। দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখার চেষ্টা করব কখন বৃষ্টি আসতে পারে। সম্ভাবনা রয়েছে প্রধানত রাতের দিকে।
অর্থাৎ শেষ রাত থেকে প্রধানত বৃষ্টি বাড়তে পারে এবং যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের যেটা জানালাম। রাত দুটা বা তিনটের পর থেকে দেখতে পাচ্ছি আমরা ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। সুতরাং চার তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, বিশেষ করে চার তারিখ শেষ রাত থেকে পাঁচ তারিখের মধ্যে। আসামের ক্ষেত্রেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা, মেঘালয়ে বৃষ্টি বাড়বে, সঙ্গে ত্রিপুরার দিকে উত্তর দিকের জেলাগুলো এবং মণিপুর, নাগাল্যান্ডে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এটা পাঁচ তারিখের পূর্বাভাস আপনাদের জানালাম। সঙ্গে পাঁচ তারিখ থেকে ছয় তারিখ সকাল পর্যন্ত যে আপডেট সেটা একবার দেখার চেষ্টা করব। পাঁচ তারিখ শেষ রাতের দিকে আমরা দেখব, কারণ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই দেখুন সেই একই কথা রয়েছে, পাঁচ তারিখ মাঝরাতের পর থেকে আবার উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বেশি বৃষ্টির সম্ভাবনা, উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি, দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি বৃষ্টি, মালদা, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত বরপেটার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরার ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পেলাম। তাই ছয় তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আমরা বেশি করে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে আপনাদের এটাই জানাতে চাইছি যে আবার দুর্যোগ আসছে পশ্চিমবঙ্গে, কারণ অবশ্যই বুঝতে পারছেন এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যেতে পারে এমনটা সম্ভাবনা, এর পরিবর্তন হতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা সব সময় লেটেস্ট আপডেট আপনাদের জানানোর চেষ্টা করি এবং জানিয়ে যাই। Thank you friends, thank you for watching.